আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমরা যে থাম্বনেলটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ পদার্থবিজ্ঞান বিভাগ পরীক্ষা 2023। পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে 2024 সালে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের যে পত্রটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে জ্যামিতিক ও ভৌত আলোকবিজ্ঞান। তো আমরা আমাদের সাজেশন দেওয়ার একটা বৈশিষ্ট্য তৈরি করে ফেলেছি। প্রত্যেকটা বোর্ড পরীক্ষার আমরা 2 মাস অথবা 3 মাস আগে সাজেশন রেডি করে ফেলি। তোমরা এর মধ্যে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে পড়াশোনা করার চেষ্টা করবে। ইনশাআল্লাহ এখান থেকে আমাদের সাজেশন থেকে কমন আসবে, অর্থাৎ আমাদের সাজেশন অর্থাৎ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন আসে, যা আমরা বিগত বছর থেকে দেখে আসছি। তো ইনশাআল্লাহ এবারও ব্যতিক্রম না, কমন আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগেরই একটা পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হচ্ছে যে জ্যামিতিক ও ভৌত আলোকবিজ্ঞান। তো এটা খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট যা পদার্থবিজ্ঞান বিভাগের। তো আমরা দেখব যে আমাদের সাজেশনে অর্থাৎ যে সাজেশনটি আমরা তৈরি করে ফেলেছি সেটি আসলে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের টোটাল প্রশ্ন কয়টি রয়েছে। তো ক বিভাগে যদি একটু তাকাই, সেটা হচ্ছে যে আমাদের সাজেশন এখানে প্রায় 30টির উপরে, প্রায় 35টির মতো ক রয়েছে। এগুলো পড়াশোনা করলে ইনশাল্লাহ আমাদের আশা করি আমরা যে এখান থেকে কমন আসবে। তো এখন আমরা খ বিভাগ এবং গ বিভাগ দেখব। যে খ বিভাগ এবং গ বিভাগ মিলে এখানে 35টি 37টির মতো প্রায় প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো যদি আমরা আগে থেকে এক্সারসাইজ করি ইনশাল্লাহ খুব সহজে আমাদের মনে থাকবে এবং আমরা পরীক্ষায় লিখতে পারবো। তো আমাদের সাজেশনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা সাজেশন দেই শুধুমাত্র কিছু সম্মানী পাওয়ার এই জন্য না, আমাদের টার্গেট থাকে যে সাজেশনটা সর্বোচ্চ পরিমাণ কতটুকু কমন মানে উপযোগী করা যায়, সর্বোচ্চ পরিমাণ কমন উপযোগী করা যায়, এটা আমরা একটু খেয়াল করি এবং ভালো রেজাল্টটা খেয়াল করি। তো যাই হোক, এই হলো বিষয়। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করতে পারো। আমাদের যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পেয়েছো, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার সঙ্গে যোগাযোগ করে তোমরা সাজেশন বিষয়ে প্রশ্ন করতে পারো এবং প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা তোমাদের কাছে সাজেশনটি দিতে পারবো। অর্থাৎ আমরা যেহেতু জানি যে পদার্থবিজ্ঞান বিভাগের টোটাল পত্র রয়েছে 6টি, তো 6টি পত্র হিসাবগুলো দেখা যাবে যে 6টি পত্র হিসাবগুলো দেখা যাবে যে প্রায় 630 টাকার মতো আসে। তো আমরা অফার হিসেবে 6টি পত্র রেখেছি, অর্থাৎ 310 টাকা, অর্থাৎ 310 টাকায়, 310 টাকায়, মাত্র 310 টাকায় তোমরা 6টি পত্র নিতে পারবা। তো আমরা এই বছরে শুধুমাত্র গণিত ক্লাসগুলো আপলোড করব সাজেশন অনুযায়ী এবং গুরুত্বপূর্ণ টপিক্সকে ধরে, তো গুরুত্বপূর্ণ টপিককে ধরে, যাতে করে আমরা খুব সহজে বেসিক সব বুঝতে পারি এবং সাজেশন অনুযায়ী ক্লাসগুলো করতে পারি। তো হলো বিষয়। তো পরবর্তী 2025 সাল থেকে ইনশাআল্লাহ আমরা কোর্স সিস্টেম করার চেষ্টা করছি। তো কিভাবে এটাকে আরও সবার কাছে গ্রহণযোগ্য এবং বেসিক সহ আলোচনার মাধ্যমে পদার্থ বিজ্ঞান বিভাগ হোক বা গণিত বিভাগ হোক, প্রত্যেকটা বিভাগে কিন্তু আমরা আলোচনা করব, যাতে করে খুব সহজে আমরা বুঝতে পারি এবং পরীক্ষা আমরা ভালো কিছু করতে পারি। এই হলো বিষয়। তো আমরা পদার্থবিজ্ঞান বিভাগে যে বিষয়টি নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে জ্যামিতিক ও ভৌত আলোক বিজ্ঞান। তো এই পত্রটা হলো প্রশ্ন, আমি তো বলে দিলাম যে কতটুকু প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো এখন থেকে যদি আমরা এক্সারসাইজ করি তাহলে কিন্তু আমরা খুব ভালো করতে পারবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী গণিত ক্লাসে অথবা সাজেশন বিষয়ে। তো সে পর্যন্ত ভালো থেকো, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।